হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আসলে দীর্ঘদিন একটু সমস্যার কারণে আমি লাইভ করতে আসতে পারিনি। তো এখন আবার লাইভে চলে আসলাম আপনাদের খোঁজ খবর নেয়ার জন্য। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যদিও এখন পর্যন্ত কেউ জয়েন হয়নি, তো আমরা একটু অপেক্ষা করব যে যখন সবাই জয়েন হবে তখন কথা বলা শুরু করব। সবাইকে শুভ সন্ধ্যা। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে। এর আগে আমি নিয়মিত লাইভ করতাম সন্ধে সাড়ে ছয়টা থেকে সাতটা নাগাদ। তো সেটা পরবর্তীতে টাইম ঘুরিয়ে আমি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে করেছিলাম। তারপরে দীর্ঘদিন একটু ব্যস্ততার কারণে এবং আনুষঙ্গিক আরেকটু সমস্যার কারণে আপনাদের সাথে আর যোগসূত্র হয়নি, আমি আর আসতে পারিনি লাইভে। তো এখন আবার চলে এসেছি এবং অন্য অন্য ভাইরা যারা ছিলেন, বিশেষ করে আমাদের প্রিন্স জাহিদ ভাই, যিনি প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন এবং আমাকে খুঁজতেছিলেন, উনি বারবার অনুরোধ করতেছিলেন, দাদা ভাই আপনি কোথায়, একটু লাইভে আসেন, অনেকদিন আড্ডা হয় না, কথা হয় না। তো <coughs> সরি, আমার এই লাইভের প্রধান উদ্দেশ্য ছিল যে আপনাদের সাথে আমার একটা কমিউনিকেশন তৈরি করা, একটা ব্রিজ তৈরি করা। যেই ব্রিজটা তৈরি করার জন্য আমি মূলত আপনাদের সাথে আসতাম এবং আপনাদের সাথে গল্প করতাম, আড্ডা দিতাম এবং টুকিটাকি গান করার চেষ্টা করতাম। কিন্তু অনেক দিন হয় সেটা গ্যাপ হয়ে গেছে, আসা হয় না, কথা হয় না, অনেকের সাথে দেখা হয় না। যেই যেই মানুষগুলো আমার ভিডিও দেখতেন, আমি লাইভে আসলে যারা আমার সাথে আড্ডা দিতেন, তাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে আমি মিস করতাম, এখনো মিস করি সেই মানুষগুলোকে। আল্লাহ তাদেরকে ভালো রাখুন, যেখানেই থাকুন না কেন, তারা আশা করি ভালো থাকবেন এবং সুস্থ আছেন অবশ্যই। এবং এই মানুষগুলোর টানেই আমাকে বারবার ফিরে আসতে হয়। আসলে আমি না চাইতেও না চাইতেও কিছু কিছু করার থাকে না, তারপরেও লাইভে আসতে হয়। সারাদিনের কর্মব্যস্ততার পরে যখন আমরা একটু ইজি থাকি, ফ্রি থাকি, তখন মনে চায় যে সবার সাথে একটু গল্প করি, আড্ডা দেই। আসলে বন্ধু বান্ধব প্রত্যেকটা মানুষের জীবনেই বন্ধুর যেমন প্রয়োজন, বন্ধু ছাড়া তো কেউই বাঁচতে পারে না। মানুষ হিসাবে মানুষের ভালোবাসা তো সকলেরই প্রয়োজন। ভালোবাসার মধ্যেই আমরা সকলে বেঁচে আছি, ঘুরপাক খাচ্ছি যেভাবেই হোক। তো সেই ভালোবাসাটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে আমাদের যে আমরা আসলে একে অপরকে ছাড়া থাকতে পারি না। যদি কিছুদিন পর্যন্ত একজনের সাথে কমিউনিকেশন হয়ে যায়, যোগসূত্র হয়ে যায় এবং কথাবার্তা চলমান থাকে, তারপরে তার তার জন্য কেমন যেন একটা বুকের ভিতরে মায়া জন্মায়া যায়। তো এই যে মায়াটা, এই মায়াটা আসলে খুব কি বলবো আমি, যে এটা আসলে বোধহয় খুব খারাপ জিনিস। কারণ একবার যদি কোনো মানুষ মায়ায় আবদ্ধ হয়ে যায়, সে আর কোনোদিনও সেই মায়া থেকে বের হতে পারে না। কেন জানি এমন হয়, আল্লাহ পাক ভালো জানেন এটার মধ্যে আসলে কি দিয়েছেন আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই মায়ার আসলে আরো অনেক অনেকগুলো সংজ্ঞা আছে কিনা বা আরো অনেক অর্থ আছে কিনা আমি জানি না। তবে এই যে দুইটি শব্দ দিয়ে তৈরি করা বিনে সুতার একটা বন্ধন, এই বন্ধনটার কারণেই বোধহয় পৃথিবীটা এখনো টিকে আছে, অথবা একে অপরের সাথে একটা সুন্দর বন্ডেজ, যেটা পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত চলমান থাকবে। আর এ কারণেই মানুষকে বারবার ফিরে আসতে হয় সেই আবার মানে পুরনো জায়গায়। স্মৃতিগুলোকে মানে কবর দেয়া যায় না, স্মৃতিগুলো সবসময় তাড়িয়ে বেড়ায়, মানুষকে ঘুমোতে দেয় না, কোথাও ফিরতে দেয় না, কোথাও মানে কাজ করতে দেয় না, বারবার তাকে পিছনে টেনে নিয়ে যায়। তো এই মায়ার কারণেই মূলত আমরা মানে জড়াইয়ে যাই একটা জায়গা থেকে, আর কোনোদিনই বের হতে পারে না। এবং মনীষীরা বলেছেন যে মায়া এমন একটা জিনিস যেটা একবার যদি কারো ভিতরে গেঁথে যায়, তাহলে তার পুরো জীবনটাই সেই মায়ায় মায়ায় কেটে যায়। পাখিদের মধ্যে আছে যেমন কাক, কাক একবার যদি তার সঙ্গী হারা হয় তাহলে সে আর কোনোদিনই নতুন সঙ্গী তৈরি করে না।
এটা তার নিয়ম, জন্মগতভাবে বলেন আর মানে প্রাকৃতিকভাবে বলেন, যেভাবেই হোক না কেন এটাই তার নিয়ম যে সে যদি একবার তার সঙ্গী হারায় তাহলে সে আর কোনোদিন দ্বিতীয় সঙ্গীর সাথে আবদ্ধ হয় না। তো পাখির মধ্যে আল্লাহ এরকমের একটা জিনিস দিয়ে দিয়েছেন। মানু কিছু কিছু মানুষ আছে যাদের মধ্যেও এই জিনিসগুলো আল্লাহ পাক এরকম করে দিয়ে রেখেছেন যে মায়া এমন একটা জিনিস যা একবার যার ভিতরে ঢুকবে সে আর কোনোদিন বের হতে পারবে না। তো আমিও, আপনারা যারা আমাকে দেখেন, আমার ভিডিও যারা দেখেন, এতগুলো কথা বলার কারণ এই একটাই যে যারা আমার এই ভিডিওগুলো কন্টিনিউ আপনারা দেখেন, লাইভে এসে আড্ডা দেই আমরা একসাথে, সেই মানুষগুলোর মায়ায় বাধা পড়ে গেছি, যার জন্য আপনাদের সাথে আবার আমার ফিরে আসতে হলো, দেখা হলো, কথা হলো, বা কথা বলার জন্য আবার আসছি যে আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে যাব, গল্প করে যাব। তো যারা নতুন নতুন জয়েন করেছেন, আমি জানি না আসলে কেউ এখন পর্যন্ত কমেন্ট করে আমাকে কিছু জানায়নি। তো যারা নতুন আছেন তাদের সকলকে শুভ সন্ধ্যা, এবং আমি Bakul Dishari আছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমার সাথে বন্ধু হয়ে যাবেন এবং আমার হাতটা সবসময় বাড়িয়ে দেয়া থাকবে আপনাদের প্রতি। কারণ হচ্ছে যে আমি মূলত আপনাদের সাথেই কথা বলার জন্য আসি এবং আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মার্জনার চোখে দেখবেন। দেখেন আমিও তো মানুষ, তো আমারও তো ভুল হতে পারে। লাব্বাইক ক্রিয়েটর, আসসালামু আলাইকুম দাদাভাই, কেমন আছেন? হাই লিখছেন আপনি এবং কোথা থেকে দেখছেন আমাকে? আজকে সম্ভবত আপনি আমার চ্যানেলে নতুন, আপনার সাথে এর আগে আমার কথা হয়েছে বলে আমি মনে করি না। তো আপনাকে অনেক অনেক বেশি বেশি স্বাগতম আমার চ্যানেলে, এবং আপনি আশা করি আমাদের সাথে থাকবেন, কন্টিনিউ এই আড্ডায় জয়েন করবেন। আমি সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আসি, যদি একান্ত ব্যস্ততা থাকে তাহলে হয়তো কোনো দিন আসতে পারি না বা আসি না। তবে এর মধ্যে আমি প্রায় পাঁচ মাস একটানা, পাঁচ মাস না সরি পাঁচ মাস না সরি দেড় মাসের মতো হবে, দেড় মাস বা দুই মাস এরকম হবে একটানা আমি লাইভে ছিলাম। এরপরে মাঝখানে আমি হচ্ছে পনেরো বিশ দিনের মতো একটানা আবার আসতে পারিনি। এটার বিভিন্ন কারণ আছে, জানেনই তো মানুষ হিসাবে বিভিন্ন সময় কর্মব্যস্ততার কারণে থাকতে হয়, যার জন্য আসতে পারিনি। কিন্তু আবার আমি আপনাদের সাথে আবার আসছি কথা কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো আপনিও আমার যিনি আছেন লাব্বাইক ক্রিয়েটর, আপনিও আশা করি আমাদের সাথে থাকবেন, কন্টিনিউ আমার সাথে থাকবেন এবং আড্ডায় অংশগ্রহণ করবেন। এবং আপনি যেখান থেকেই দেখছেন সেই জায়গাটা সম্পর্কেও আমাকে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন। কারণ আমার যারা শ্রোতা আছে, যাদের নিয়ে আমি আপনাদের নিয়ে যাদেরকে সময় দেই বা আড্ডা দেই, তাদের অনেককেই আমি চিনি। কারণ হচ্ছে যে তারা কন্টিনিউ জানে এই টাইমে আমি আড্ডায় আসি, যার জন্য তাদের সাথে আমার একটা যোগসূত্র হয়ে গেছে অলরেডি। তো এখন যেভাবে আমি লাইভে আসছি তাতে হুট করে চলে আসছি, তাতে অনেকেই নোটিশ পায়নি, তারা জানেও না। কিন্তু আমি একমাত্র প্রিন্স জাহিদ ভাই যিনি আছেন তাকে আমি নোটিস করে চলে আসছিলাম যে ভাই আমি সাড়ে সাতটা নাগাদ লাইভে আসব। কিন্তু হয়তোবা প্রিন্স ভাই কোনো ব্যস্ততার কারণে এখন পর্যন্ত আসেনি। আমি তার জন্য অপেক্ষা করব এবং আরও অনেকক্ষণ আমি লাইভে থাকার চেষ্টা করব। তো যারা আমাকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন যে সাউন্ড ঠিক আছে কিনা, আপনারা কথা আমার বুঝতে পারেন কিনা। যদি কথা বুঝতে না পারেন তাহলে আমার এই কথা বলার কোনো দাম থাকবে না। এটা কি বলে বলা বাহুল্য আর কি। যারা যারা নতুন জয়েন করেছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম এবং আমি Bakul Dishari আছি আপনাদের সাথে। আমার এটা নিয়মিত আয়োজন ছিল সন্ধ্যে সাড়ে সাতটা, সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ আমি চলে আসতাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো সেরকমভাবেই আজকেও চলে আসছি। আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন যারা নতুন জয়েন করেছেন। আমি এখানে অনেককেই দেখতে পাচ্ছি যারা আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন, বাট অনেকেই আছেন যারা কমেন্ট করেন করেননি এখন পর্যন্ত। তো আমাকে জানাতে পারেন আপনারা কে কোথা থেকে দেখছেন, তাহলে হবে যেটা যে আপনাদের সাথে আমার একটা বন্ডেজ তৈরি হয়ে যাবে, যেটা আমার মূল উদ্দেশ্য, একটা ব্রিজ তৈরি করা, সেতু বন্ধন তৈরি করা। যে সেতু বন্ধনের মাধ্যমে আমি আপনাদের সাথে কি বলে যে বন্ধু হয়ে যাব। এই যে আমার ভাই চলে আসছে, প্রিন্স জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই? আল্লাহ আমাকে খুব ভালো রাখছে। এবং আপনি বোধহয় লিখতে চাইছিলেন যে বাড়ির সবাই কেমন আছে, সেটা আমি বলে দিচ্ছি। আমার বাড়ির সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে এবং তারা কেউই আমার সাথে নাই আপাতত, আমি একা আছি বাড়িতে। একটা বিয়ের অনুষ্ঠানে সবাই সেখানে গেছে, তো আমার যাওয়া হয়নি, আমি যাইনি। তো এই ফাঁকে চিন্তা করলাম কেউ যেহেতু নাই, আমার প্রিন্স ভাই অনেকগুলো কমেন্ট করেছে যে দাদা ভাই আপনি কখন আসবেন, কখন আসবেন। আর সত্যিকার অর্থে আমারও মেলা গ্যাপ হয়ে গেছে, অনেক দিন পর্যন্ত আসবো আসবো কিন্তু লাইভে আসতেই পারলাম না, সময় মেলাতে পারিনি। তারপরে চিন্তা করলাম যে আজকে শুক্রবার দিন আছে, আজকে একটু ইউটিউবে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম প্রিন্স ভাইয়ের অনেকগুলো কমেন্ট, একই কথা লেখা আছে, ভাই কখন আসবেন, লাইভে আসবেন, কখন আসবেন, লাইভে আসবেন, তো কেন আসেন না। তো চিন্তা করলাম যে না, আজকেই যাব এবং আজকেই একটু কথাবার্তা বলে আসব। তো আল্লাহ চাইছেন যে হয়তোবা প্রিন্স ভাই যেভাবে বলছেন, যার জন্য আমাদের মোলাকাতটা হয়ে গেছে। এবং দেখেন ঈশ্বর আসলে উপরওয়ালা না চাইলে কোনো কিছুই তো আর সম্ভব না, ওনার চাওয়ার উপরেই তো সবকিছু ডিপেন্ড করে। তো উনি যখন চায় তখন চলে আসি। আবার উনি যখন একটু না চান তখন হয়তো বা আসা হয় না, বা আমিও চেষ্টা করি না, কারণ উনি কলকাঠি নাড়েন ওখানে বসে, যার জন্য ওনার কলকাঠি নাড়ার মাধ্যমেই তো আসলে চলে আসতে হয়। <clears throat> তো ওইভাবেই চলে আসা। জাহিদ ভাই যদি আমাকে শুনে থাকেন তাহলে কি অবস্থা, আপনি কেমন আছেন, আপনার বাসা সবাই কেমন আছে একটু জানাবেন। আমি বলে রাখি এই মুহূর্তে আমি যাদেরকে যাদেরকে খুব খুব বেশি বেশি মিস করছি, লাবণ্য লাইফ স্টাইল ইন্ডিয়া থেকে পটল দাদা, আমাদের প্রিন্স জাহিদ ভাই, এবং আর একটা ভাই ভাইয়া আছে আমার বরিশালের, ভাইয়ার নামটা এখন এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, মনে পড়লে আমি বলবো অবশ্যই। এবং এই এরকম আমানুল্লাহ ভাই, একজন আমানুল্লাহ ভাই নামের এক ভাই আছেন আমার খুব কাছের মানুষ, যাকে আমি প্রচণ্ড পরিমাণে মিস করি। এরকমের নাম জানা কিছু মনে আছে এবং কিছু মনে নেই, তারা হয়তো বা আবার যখন চলে আসবে তাদের আবার মনে পড়বে, মানে নামটা মনে নাই জাস্ট, কিন্তু তাদের কথাগুলো তারা কি কি বলতেন সেই সেই বিষয়গুলো আমার মনে আছে এবং তার জন্যই তাদের আমার মনের ভিতরে একটা জায়গা তৈরি হয়ে গেছে। সেই মানুষগুলোকে এজন্যই আমি প্রচণ্ড পরিমাণে মিস করি। তো আপনারা যদি পরবর্তীতে লাইভটি দেখে থাকেন তাহলে বুঝবেন আপনার দাদাভাই জাস্ট আপনাদেরকে প্রচুর পরিমাণে মিস করে এবং আপনারা যেখানে থাকবেন আপনার পরিবার আপনজন সহ আপনারা যে যেখানে থাকবেন আল্লাহর কাছে ফরিয়াদ করি আপনারা অনেক বেশি বেশি সুন্দর থাকবেন, বেশি বেশি ভালো থাকবেন। আল্লাহ যেন আপনাদেরকে অনেক বেশি বেশি ভালো রাখেন। আমাকে যেন আর কোনো মানে কষ্টের কথা শুনতে না হয়। বিশ্বাস করেন নিতে পারতেছি না এখন, চারিদিক থেকে এত পরিমাণে হতাশার কথা, এত পরিমাণে কি বলে যে মানুষকে মানুষকে মানুষ অবমূল্যায়ন করা, ছোট করা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে কষ্ট দেয়া, তারপরে হচ্ছে কিছু মানুষ দুনিয়া থেকে চলে যাওয়া, কিছু মানুষ অ্যাক্সিডেন্টলি কোনো দুর্ঘটনা আর মধ্যে পড়ে যাওয়া, এই যে বিষয়গুলো মানে শুনতে শুনতে না এখন আর নেয়া কষ্ট হয়ে গেছে। তো আল্লাহর দ্বারে প্রার্থনা করি আমার যারা নিকটতম আছেন আপনারা কোথাও থেকে যেন আর এই ধরনের কোনো নিউজ আমাকে শুনতে না হয়। তো যার জন্য আপনারাও আল্লাহর কাছে ফরিয়াদ করবেন আপনাদের যারা আপনজন আছে তারাও যাতে সুস্থ এবং সুন্দর থাকেন, তারাও যাতে ভালো থাকেন, আল্লাহর দরবারে এই প্রেয়ার করবেন সবসময়, যাতে সবাই সুন্দর থাকতে পারে। এবং দেখে শুনে পথ চলবেন অবশ্যই, যত ব্যস্ততাই থাকুক না কেন লাইফ, নিজের লাইফের সেফটিটা দেওয়ার চেষ্টা করবেন। এবং মাথায় রাখবেন সবসময় আমরা যারা রাস্তায় বের হই, চলাফেরা করি, প্রত্যেকেরই আপনজন আছে, প্রত্যেকেই আপনাদেরকে নিয়ে অনেক চিন্তায় থাকে যখন আপনারা বের হন। তো সেই জায়গাটা মাথায় রেখে তারপরে একটু পথ চলাচল করার চেষ্টা করবেন। দুর্ঘটনা আল্লাহ যদি লিখে থাকেন সেক্ষেত্রে তো কিছু করার নাই, তারপরেও নিজের সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন। <coughs> <clears throat> আমি এই মুহূর্তে যাদেরকে যাদেরকে দেখতে পাচ্ছি আমি জানি না আসলে তারা কারা। আমি এখানে আমার এখানে দেখাচ্ছে অনেকজন মানুষ দেখাচ্ছেন যারা আমার কথা শুনতেছেন, এই মুহূর্তে আমাকে দেখতেছেন। তো তাদের প্রত্যেকের প্রতি আমার ভক্তি, সালাম, প্রণাম সবসময় থাকবে। আপনারা যারাই আমার সাথে লাইভে আছেন, আড্ডায় জয়েন হয়েছেন, <clears throat> প্রত্যেকের প্রতি অনেক বেশি বেশি শুভকামনা এবং আশা করি আমার লাইভে আপনারা থাকবেন। সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ আমি লাইভে চলে আসি। গল্প হবে, আড্ডা হবে, গান হবে। এবং আপনারা কি বলে যে আমার চ্যানেলে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইবও করে যেতে পারেন। তাতে যদি আপনাদের ভালো লাগা থাকে এবং যদি কোনো সমস্যা না হয়, কষ্ট না হয়, তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি ইত্যাদি যেগুলো করতে হয় আর কি, এগুলো সব আপনারা জানেন। তো এর এটা একটু করে দিবেন। ভাই বলেন, বন্ধু বলেন, ছেলে বলেন, সন্তান বলেন, যাই বলেন না কেন, আপনাদের জায়গা থেকে সেটা করে দেওয়ার চেষ্টা করবেন। আমি জানি না প্রিন্স জাহি জিহাদ ভাই এখনো আছেন কিনা আমার সাথে। যদি আপনি থেকে থাকেন তাহলে আপনাকে অনেকগুলো প্রশ্ন করেছি আমি, আপনি একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এবং কি বলে আমার পরিচিত যারা যারা আছেন তারা তো এখন কেউ লাইভে নাই এই মুহূর্তে, তাদেরকে আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আবার কন্টিনিউ করলে হয়তোবা তাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো প্রিন্স জিহাদ ভাই যখন আসবেন তখন অবশ্যই আমাকে নক দিবেন। এবং আপনি প্রিন্স জিহাদ ভাইয়ের জন্য বলি, আমার ফেসবুক আইডিও Bakul Dishari নামেই আছে, তো আপনি ইচ্ছা করলে আমার সাথে সেখানেও অ্যাড হয়ে যেতে পারেন।
তাহলে আমার কন্টিনিউ আপডেটগুলো আপনি পাবেন। এবং রিসেন্টলি আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, রিসেন্টলি আমার নতুন একটি গান রিলিজ পেয়েছে। গানের শিরোনাম হচ্ছে সোনাই বন্ধুরে। গানটি লিখেছেন আমাদের এক বড় ভাই আরিফ হোসেন বাবু ভাই এবং মিউজিক কম্পোজিশন করেছেন নিয়ামত হোসাইন ভাই এবং সুর করেছেন আরিফ হোসেন বাবু ভাই। গানটি আরিফ হোসেন বাবু ভাই এর চ্যানেলে পাবেন। সোনাই বন্ধুরে বাই Bakul Dishari, এটা লিখলে আপনারা পাবেন, গানটি শুনতে পারেন। এছাড়াও আপনাদের জন্য আরও কিছু চমক আছে, সেটা স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেব কখন কোথায় কি হচ্ছে না হচ্ছে। এবং যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার এই চ্যানেলটিতে আমি মূলত আমার প্র্যাকটিস করা যে গানগুলো এগুলোই দেওয়ার চেষ্টা করি। আমি এই যে এখানে বসে আমি এখন আপনাদের সাথে লাইভে কথা বলতেছি, এখানে বসেই যেই গানগুলো আমি ঘরোয়াভাবে প্র্যাকটিস করি তারই কিছু অংশ আমি এই চ্যানেলে দিয়ে থাকি, খালি গলার গান। তো এছাড়া আপনাদের সাথে জাস্ট এই আড্ডা টাড্ডা দেই, এগুলোই আর কি। আর আমার মৌলিক যত গান আছে সেটা বিভিন্ন চ্যানেলে আপলোড হয়, যেমন জি সিরিজ, মাই সাউন্ড, এছাড়া অন্য অন্য এরিন এরিন মাল্টিমিডিয়া, দেবালয় মিউজিক, এরকমের অন্য অন্য চ্যানেল যেগুলো আছে ওগুলো আপলোড হয়। আমি যাদের সাথে কাজ করি তাদের চ্যানেলে আপলোড হয়। আমার শুধু এই চ্যানেলে আমি শুধু আমার নিজের খালি গলার গানগুলোই দেওয়ার চেষ্টা করি, এগুলোই দিচ্ছি আপাতত। তবে যদি সকলের সেরকম সাপোর্ট পাই, ভালোবাসা পাই, তাহলে আমি এখানেও মৌলিক গান দিতে পারি, দেওয়ার একটা সম্ভাবনা আছে, দিতে পারি। তবে আরেকটু পরে সেটা কিছু কাজ বানানো আছে অলরেডি। তবে আমি চিন্তা করেছি এখানে যে গানগুলো দেব সেটা আমার লেখা এবং আমার সুর যেগুলো থাকবে সেই গানগুলো দেওয়ার চেষ্টা করব। এবং এখানে আমার বরিশালে, আপনারা অনেকেই জানেন না আমি কোথার সন্তান, আমি বরিশালের সন্তান বলে রাখি। তো সেই হিসাবে বরিশালের আঞ্চলিক ভাষায় কিছু কন্টেন্ট তৈরি করব চিন্তা করেছি। সেই কাজগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করব। সেটা কবিতা হতে পারে, গান হতে পারে, গল্প হতে পারে, যেভাবেই হোক, যা কিছুই হোক, সেটা আঞ্চলিক ভাষার যেগুলো সেটাও আমি এখানে আপলোড করার চেষ্টা করব। অলরেডি আমি একটা কবিতা, আপনজন নামের একটা কবিতা অলরেডি আপলোড করেছি। যারা দেখেছেন তো দেখেছেন, আর যারা দেখেননি তাদেরকে আমন্ত্রণ জানাবো দেখার জন্য। এবং যারা দেখেছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। আপনারা অবশ্যই দেখবেন এবং সাথে একটা কমেন্ট করে রেখে যাবেন। সেটা আপনার ভালো ভালো লাগার কমেন্ট সেটাও লিখতে পারেন, খারাপ লাগার কমেন্টটাও আপনি লিখতে পারেন। কারণ হচ্ছে যে আমি যদি না জানি যে আমার দর্শকদের বা আপনারা যারা দেখছেন তাদের ভালো লাগছে না, তাহলে তো হবে না। যদি আমি বুঝতে পারি যে হ্যাঁ আপনাদের ভালো লাগছে না, তাহলে সেটা মাথায় রেখে আমার আমি আবার অন্যভাবে ট্রাই করব যাতে আপনাদের ভালো লাগে। কারণ আপনাদের জন্যই মূলত এগুলো তৈরি করা, আমার একার জন্য না। যদি হতো আমার একার জন্য তাহলে আমি ইউটিউবে প্রকাশ করতে আসতাম না, প্রচার করতাম না, প্রসার ঘটাতাম না। তো সেজন্য বলি যে যদি দেখেন আপনারা অবশ্যই একটা করে কমেন্ট রেখে আসবেন সেখানে, ভালো হোক মন্দ হোক যেটাই হোক অবশ্যই রেখে আসার চেষ্টা করবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। এবং আমি দেখতে পাচ্ছি নতুন আরও অনেকজন জয়েন করেছেন। যারা জয়েন করেছেন তাদের সবাইকে শুভ সন্ধ্যা। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়, যেটা নিয়মিত করে থাকি সন্ধে সাড়ে সাতটা থেকে সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ। মাঝখানে অনেক দিন আমি লাইভে আসতে পারিনি, এখন আবার সেটা কন্টিনিউ করছি, কন্টিনিউ করার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি আপনাদের সাপোর্ট এবং দোয়া থাকে অবশ্যই অবশ্যই করব। এবং তার জন্য আপনাদের দোয়াটা একান্ত কাম্য। আমি বিশ্বাস করি যে মানুষের দোয়া এমন একটা জিনিস যেটাই হচ্ছে যে কি বলে যে মানুষকে খোদার পাশের আসনে বসাতে পারে। এবং যদি বদদোয়া বদদোয়া দিয়ে থাকেন মানুষ, তাহলে যার প্রতি বদদোয়া দেবেন সেই মানুষটা আবার নরকেও চলে যেতে পারে। তো মানুষের সেই দোয়াটা আমি চাই, আপনাদের সেই দোয়াটাই আমি চাই, সেই দোয়াটায় নিয়ে বাঁচতে চাই, সেই দোয়াটায় থাকতে চাই। আপনারা আশা করি আপনাদের মনের ভিতরে একটু জায়গা দিবেন যেখানে Bakul Dishari নামের একজন মানুষ যাতে ঠাঁই পায় এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগায় যেন আমি পাশে থাকতে পারি। পাশে থাকতে পারি বলতে অন্তত মানুষ বলে না যে ভাইয়া হয়তো বলে শান্তি, না হলে গোমরা মুখে তো আর শান্তি নেই। যে একটা একজনের মনের মধ্যে অনেক যাতনা আছে, অনেক কষ্ট আছে, কিন্তু একজনকে বলতে পারলে তার মনটা একটু হালকা হয়, একটু ভালো লাগে। তো সেরকম একজন আস্থাবান বিশ্বস্ত একজন মানুষ যাতে হতে পারি, মানুষ যাতে আমাকে সেই ভালোবাসাটা বাসেন, তার জন্য মূলত আমার এই ফাইটিং। গান তো করি, গান করতে ভালো লাগে সেই জায়গা থেকে করি, কিন্তু তার আগে সবার আগে হচ্ছে মানুষ। যদি মানুষই হতে না পারি তাহলে আসলে গান বা অন্য অন্য যা কিছুই আছে কোনো কিছুই আমার আমার দর্শনে কয় যে এগুলো আসলে কোনো কাজের না। সর্বপ্রথম হলো মানুষ হতে হবে এবং মানুষ হয়ে মানুষের কষ্টটা বোঝার সেই মন মাইন্ড থাকতে হবে। যদি সেটা হয় তবেই আমি মানুষ। তো আজকের লাইভটা এখানেই শেষ করব। যে যেখান থেকে দেখছেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের জন্য অনেক বেশি বেশি শুভকামনা। আসসালামু আলাইকুম।